বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। কড়াইটা পুড়ে গেছে। অমলেট করতেছি, অমলেট করে ডিমের ঝোল রানবো। কড়াইটা সকাল দুপুরে রান্না করতে করতে কড়াইটা পুড়ে গেছে বন্ধুরা। আমার ডিমগুলো সব অমলেট করা হয়ে গেছে, নামিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। দেখো মাছের ডিমটা ভাজবো। দেখো বন্ধুরা, মাছের ডিম। এবার ডিমে পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি একটু পরে দিই, তার জন্য। দেখো এখন ডিমটা ভেজে নেবো, মাছের ডিম। মাছের ডিমটা প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এখন ডিম অমলেট করেছি, এবার ডিমের ঝোলটা রান্না করলে আমার হয়ে যায়। ডিম ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। কে কে ভালোবাসো বন্ধুরা ডিম ভাজা, কমেন্টে আমাকে লিখে যাবে যে আমি ডিম ভাজা খেতে ভালোবাসি। দেখো বন্ধুরা ডিম নামানো হয়ে গেছে, রেখে দিলাম। এখানে হচ্ছে গিয়ে বেগুন, কুমড়ো, কুমড়ো ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা। এখানে আমরা করে ডিম রেখেছি, তেল দিয়ে দিলাম। তেলের পরে জিরে দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এদিকে আলুটা আগে ভাজা হয়ে গেছে। এখন এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই দেখো, এখানে দেখো মশলা, আদা, জিরে, লঙ্কা। কড়াইটা এই সাইডে বন্ধুরা পুড়ে গেছে। দেখো কষানো হয়ে গেছে। এবার ঝোলে জল দিয়ে দেবো। দেখো খুব সুন্দর করে আমার রান্নাটা কষানো হয়ে গেছে। দেখো জলটা দিয়ে দিলাম। এবার আলুটা গললে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো ডিম ভেজে রেখেছি, দেখো অমলেট করা ডিম, এগুলো দিয়ে দেবো। আলুটা কত সুন্দর ফুটে উঠেছে। এই দেখো এর মধ্যে কটা মাছের ডিমও দিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো, এই কেমন লাগে খেতে। ঝোলটা দেখেছো ফুটে উঠেছে। এবারে ডিমগুলো দিয়ে দেবো, তাহলে নুন ঝাল ঢুকবে আস্তে আস্তে করে। দেখো কত সুন্দর ডিম, এই দিয়ে দেবো এর মধ্যে একে একে করে ডিমগুলো দিয়ে দিলাম। এবার হোক আস্তে আস্তে। দেখো বন্ধুরা ডিমের ঝোলটা হচ্ছে এখন, ফুটছে।